No marketing, no discount, শুধুমাত্র 16,000 টাকায়।
wow, 16,000 টাকা স্কুটি,
2018-র মডেল আছে, BS4-এর গাড়ি, নামে 18, কিন্তু পাবেন মনে হচ্ছে তাহলে 2 বছরের গাড়ি।
BS4 গাড়ি।
সঞ্জিত ভাইয়ের ভিডিওর জন্য মাত্র 60,000 টাকা, 35,000 টাকায় নিয়ে যাও, নাম চেঞ্জ ফ্রি পাবেন।
চলো নাম চেঞ্জ ফ্রি।
চলো ফের 5,000 লেস পাবে। স্বপ্ন পূরণ করুন, বাঘের বাচ্চা, royal Bengal tiger।
Royal Bengal tiger পরপর চারখানা রয়েছে, একদম ওয়াও কালেকশন।
যদি চাও ভালো গাড়ি SS অটোমোবাইলে এসো তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র 32,000 টাকা।
60,000, 50, 45।
60, 50, 45,
কন্ডিশন দেখো, কন্ডিশনে এখানে কোনো কম্প্রোমাইজ হয় না বস।
একদম একদম
50 50 যেটা খুশি সেটা নিয়ে চলে যাও,
ফ্রিতে নাম চেঞ্জ করে দেবো, যদি মার্কেটিং না করেন ফ্রিতে নাম চেঞ্জ করে দেবো।
ফ্রিতে নাম চেঞ্জ হয়ে যাবে।
16,000 টাকা আর কি দেবো, সাইকেলের দামে গাড়ি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরো একবার চলে এসেছি কোথায়, SS automobile. আর তোমরা জানো SS automobile মানে কি, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। তো আজকের যে কালেকশন রয়েছে একটু দেখিয়ে দিতে বলবো। এখানে রয়েছে কি অ্যাপাচি একটা 2V, এখানে রয়েছে FZS version 3, পরপর দুখানা রয়েছে। ওখানে রয়েছে সাইন এসপির কালেকশন, পরপর চারখানা, দুখানা রয়েছে BS6 এর, দুখানা রয়েছে BS4 এর মডেল। এছাড়া ওপারে রয়েছে অ্যাপাচির কালেকশন, ওপারে রয়েছে 220-র কালেকশন। মোটামুটি যা কালেকশন রয়েছে আজকে, ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো, মোটামুটি যা যে কালেকশন রয়েছে সব গাড়িগুলো তোমাদের দেখাবো, কত দামে দিচ্ছে, কত ডিসকাউন্ট দিচ্ছে, সবটাই জানাবো। তাই বলছি ভিডিওটা একেবারে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করতে হলে সেটা কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে, আর কমেন্টে জানাতে হবে কি গাড়ি তোমাদের লাগবে। তো চলো মোটামুটি এখন শুরু করি। দাদা এদিকে আসো। চলো মোটামুটি শোরুম ওনার দাদাকে পেয়ে গেছি। দাদা এদিকে আসো। SS অটোমোবাইলের ওনার দাদাকে পেয়ে গেছি। কেমন আছো বলো?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন তো?
খুব ভালো আছি। আর আজকে যে মানে গাড়িগুলো রেখেছো, মন ভালো হওয়ার মতো গাড়ি,
গাড়িগুলো পাবে নতুন, দামটা পাবে পুরাতন। প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবে।
কম্পেয়ার করা যাবে।
এবং এই কথাটা গ্যারান্টেড থাকার জন্য 1 বছরের ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি।
প্রত্যেকটা গাড়ির এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি,
একদম একদম 16 সালের পর থেকে।
আর কি চাই। তো মোটামুটি শোরুমের অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আমাদের শোরুমের লোকেশান অ্যাড্রেস হলো, যারা শিয়ালদার বাইরে থেকে আসবে নর্থের লাইন দিক দিয়ে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে, নামখানা লোকাল, দুটোর মধ্যে যে কোনো একটা ট্রেন ধরলেই হবে। মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। মথুরাপুর স্টেশন, জয়নগরের পরে মথুরাপুর। যারা নামখানা কাকদ্বীপ দিয়ে আসবে শিয়ালদা লোকাল ধরবে, মাত্র মথুরাপুর স্টেশনে নামবে, মাধবপুরের পরে। যারা ক্যানিংয়ের দিক দিয়ে আসবে বারুইপুর হয়ে আসতে পারে, যারা ডায়মন্ড দিয়ে হয়ে আসতে পারে ডায়মন্ড হলদিয়া দিক দিয়ে, ওখান থেকে মাত্র 20 মিনিট বাসের সময় লাগবে। আর বাকি ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে আপনি যেখান থেকে আসবেন না কেন আপনার সুবিধার লোকেশনটা বলে দেওয়া হবে।
একদম সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন নাম্বার খোলা রয়েছে, ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করো।
একদম একদম
তো মোটামুটি 8টা থেকে রাত 8টা পর্যন্ত শোরুম খোলা থাকছে।
একদম একদম।
তো চলো আজকে শুরু করছি কোথা থেকে, অ্যাপাচি RTR 2V থেকে শুরু করা যাক। তো কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, কি কন্ডিশনের গাড়ি রয়েছে। 2V just ফাটাফাটি একটা কন্ডিশনের ম্যাট রেটের সঙ্গে রয়েছে। দাদা কি দাম রেখেছে বলো আজকের জন্য?
2018-র মডেল আছে, BS4-এর গাড়ি, নামে 18, কিন্তু পাবেন মনে হচ্ছে যেন 2 বছরের গাড়ি।
BS4 গাড়ি, একদম দেখেই মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে
গাড়ি খুব কম ইউজ হয়েছে এবং খুব যত্নের গাড়ি ছিল, খুব মহব্বতের গাড়ি ছিল।
একদম।
আর কালারটাও দেখতে পাচ্ছেন, নতুন গাড়ির মধ্যে কালারটা আছে, কালার এখনো গাড়ি ফ্ল্যাট হয়নি, এখনো অরিজিনাল প্রিন্টারের গাড়ি।
চলো দাম বলো,
মনে করবে না যে এত সুন্দর গাড়ি রং করা, একদম অরিজিনাল প্রিন্টারের গাড়ি। দাম আছে শুধুমাত্র 55,000 টাকায়,
কি বলছো? শুধুমাত্র 55,000 টাকা,
শুধুমাত্র 55,000 টাকা।
মাত্র পাচ্ছ 55,000 টাকায় পাচ্ছ তোমরা অ্যাপাচি 4V, তাও আবার ম্যাট রেডের সঙ্গে, খুব ডিমান্ডিং কালার।
প্রত্যেকটা গাড়ি 10,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে তবে দামটা বলছি, আপনারা ভাববেন না যে দাম বলছে আবার ডিসকাউন্ট দাও। প্রত্যেকটা গাড়ি 10,000 করে ডিসকাউন্ট দিয়ে বলছি, আপনি অন্য কাউন্টারে।
মানে এটা 65 ছিল, সেটা 65 ছিল, সেটা পাচ্ছ তোমরা মাত্র 55-এ।
একদম একদম।
চলো নেক্সট রয়েছে,
এখানে আছে 2020-21-এর মডেল আছে আপনার, এটা 70,000 টাকা প্রাইস আছে। আজকের Sanjit ভাইয়ের ভিডিওর জন্য মাত্র 60,000 টাকা।
ভার্সন 3 রয়েছে, ওখানে আর একখানা মডেল রয়েছে।
এটা ভার্সন 3 নিউ মডেলের গাড়ি, এলইডি ভার্সনের গাড়ি আছে এবং ব্লুটুথ কানেক্ট আছে।
আচ্ছা
এটার সঙ্গে আপনি কত পাবেন? শুধুমাত্র 80,000 টাকায়
কি বলছো, শুধুমাত্র 80,000 টাকা,
গাড়িটা পাবেন নতুন, দামটা পাবে পুরাতন। নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবে, দাম কত? নতুন গাড়ি 1.5 লক্ষ টাকার উপরে, হাফ দামে দিয়ে যান, 1,57,000 টাকা প্রায় কম বেশি দাম আছে, এখানে পাবেন 80,000 টাকা।
1.5 লক্ষ টাকার উপরে, মাত্র 80,000 পাচ্ছ। এবিএস এর সঙ্গে রয়েছে, কন্ডিশনগুলো দেখো, দুটো এবিএস মডেল রয়েছে, খুব সুন্দর ঝ্যাকাস কন্ডিশন রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারো, অপশান রেখেছে এখানে ss automobile. এরপরে দেখাবো কিছু স্কুটির কালেকশন, দুখানা স্কুটি রয়েছে, এটা রয়েছে ম্যাস্ট্রো, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। তোমরা দাম কমে দিতে হবে কিন্তু এটা 2018 গাড়ি।
2018-র গাড়ি কত দাম নেবে? 50,000, 45,000, 40,000, 35,000 টাকায় নিয়ে যাও
চলো কি বলছো, মাত্র 35,000 টাকায়,
গাড়ি নিয়ে যান আর মন জড়িয়ে নেন।
মাত্র 35,000 পাচ্ছ ম্যাস্ট্রো, তাও আবার এত সুন্দর কন্ডিশন, জাস্ট ভাবা যাচ্ছে না এত কম দামে কিভাবে সম্ভব।
একদম একদম
তোমাদের তার জন্য ভিজিট করতে হবে অন্তত একবার।
একদম একদম।
এরপরে কি রয়েছে,
2024-এর মডেল আছে, 4 মাস বয়স,
আগে বলো এটা কি রেখেছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি তো,
এনটর্ক এসপি মডেল। বলেছি না নতুন গাড়ি পাবে, দাম কত পুরাতন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নেবে, শোরুম থেকে গাড়ি বার করবে আর এই গাড়ি বার করবে,
মানে নতুন গাড়ির পাশে রাখলে নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় জাস্ট চিনতে পারবে না।
ফারাক কিছু লাগবে না। একদম একদম।
চলো
4 মাসের গাড়ি শুধু দাম কত? 85,000।
25,000 টাকা
আজকের দিনের জন্য 80,000।
80,
অনলাইন বুক করবেন, Sanjit ভাই ভিডিও দেখে আসবেন, SS automobile গাড়ি কেনেন না, 75,000 টাকা নিয়ে যান।
মাত্র 75,000-এ পাচ্ছ তোমরা এনটর্কের মধ্যে এত সুন্দর একটা রেসিং স্কুটি। মোটামুটি ss automobile visit করলে পাবে, তাড়াতাড়ি বুক করো, নাহলে পাবে না।
বিশ্বাস করতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন, যে দামে বলছি ওই দামে আপনাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আপনার গাড়িটা যাতে আপনার থেকে মিস না হয়ে যায় তার জন্য আপনি বুক করুন, 1-2 হাজার টাকা বুক করলেও গাড়ি আপনার জন্য রাখা হবে।
আর কতদিনের মধ্যে ভিজিট করতে হবে?
আপনাকে এক সপ্তাহের মধ্যে লাস্ট টাইম, এক সপ্তাহের মধ্যে আপনাকে কালেক্ট করে নিয়ে যেতে হবে মানে কাউন্টার থেকে।
চলো এরপরে দেখো জুপিটার, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে
আপনার হয়তো 80 নেই, 75 নেই, আপনার আছে 30-40, নিয়ে যান। ওরই ভাই একই কোম্পানি গাড়ি, টিভিএস জুপিটার, হ্যাঁ দাম আছে শুধুমাত্র 40,000 টাকা।
জুপিটার। কি বলছো, খুব সুন্দর কন্ডিশন কিন্তু এটা,
ক্র্যাশলেস গাড়ি মাত্র 40,000 টাকা, সেলফ রেডি।
একদম কোনো স্ক্র্যাচ দেখাতে পারবে না, ম্যাট ব্লুর সঙ্গে রয়েছে, খুব সুন্দর কন্ডিশন। মাত্র কত?
40,000 টাকা।
40,000 টাকা।
একদম একদম।
40 দিলেই পেয়ে যাবে মোটামুটি।
চলো অনলাইনে বুক করো। আর SS automobile গাড়ি কেন 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
38,000 টাকা।
একদম একদম।
চলো আর কি চাই রয়েছে,
যদি চাও ভালো গাড়ি SS automobile এসো তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি, এখনো অনেক কালেকশন রয়েছে, সেগুলো দেখাবো, তো স্কিপ না করে দেখতে থাকো।
আপনি কম দামে একটা ভারী গাড়ি চাইছেন, মাইলেজ ভালো চাইছেন, ব্যালেন্স চাইছেন, নিয়ে যান সিবি ইউনিকর্ন, আপনারই জন্য অপেক্ষা করছেন।
একদম
খুবই দাম কম, এবিএস মডেলের সঙ্গে 2019-এর গাড়ি, এবিএস মডেল, সিবি ইউনিকর্ন, কত দাম?
এবিএস মডেল আবার
50,000 টাকা।
কি বলছি, এবিএস মডেল মাত্র 50,000 টাকা, আরো কম,
50 নেবো না, আরো কম নেবো। আপনাকে খুশি করব, আপনার সঙ্গে আরো কাস্টমার আপনি নিয়ে আসবেন। এখানে SS অটোমোবাইলের সস্তায় গাড়ি পাওয়া যায়, নাম চেঞ্জ ফ্রি পাবেন।
নাম চেঞ্জ ফ্রি।
চলো ফের 5,000 লেস পাবেন। অনলাইন বুক করবেন, 45,000 টাকা দিয়ে নিয়ে যাবেন।
45,000-এ পাচ্ছ এবিএস ভার্সনের সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি। আর কি চাই, SS automobile দিচ্ছে মাত্র।
একদম গাড়ি কিনলে নাম চেঞ্জ ফ্রি।
চলো এটা কি রয়েছে?
স্বপ্ন পূরণ করুন, বাঘের বাচ্চা, royal Bengal tiger.
Royal Bengal tiger, তাও আবার
সাইলেন্সার মডিফাই করা আছে, এদিকে অ্যালয় হুইল দুটো রিং লাগানো আছে, এখানে ভাইব্রেশন এ লাগানো আছে, সব দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই।
ফুল টু রেডি করা রয়েছে, রেডি গাড়ি বলতে পারো একদম।
একদম একদম ভিডিওটা দেখুন আর আপনি সার্চ করে করে যান গাড়িটার মধ্যে কি কি কাজ করানো আছে। বেশি বাড়াবো না, বেশি করবো, ছোটো করে সংক্ষেপেই বলবো।
বলো বলো।
2000 এরকম একটা 17-র গাড়ি আপনি যেখানে যাবেন 1,30,000, 35, 40 দাম নেবে।
চলো আজ 1,10,000 দাও
চলো Sanjit ভাইয়ের জন্য 1,10,000-এ দিয়ে দেবো।
আমার জন্য, 1,10,000-এ।
একদম অনলাইন বুক করবে, আরো 2,000 ডিসকাউন্ট দেবো।
আর কি চাই, 1,08,000 পাচ্ছ তোমরা এত সুন্দর একটা রয়্যাল এনফিল্ড। চলে আসো মোটামুটি SS automobile. এরপরে কি রয়েছে? মাইলেজেবল কালেকশন, পরপর চারখানা রয়েছে, একদম ওয়াও কালেকশন। এ দুটো রয়েছে কি BS4, BS4, BS6।
মাইলেজ কালেকশনের রাজা, হ্যাঁ গাড়ি জগতের রাজা, সবারই একটা পছন্দ, সবার কাছে গাড়িটা খুবই প্রিয়, জনপ্রিয় গাড়ি, সবারই একটা পছন্দের গাড়ি এসপি শাইন, যার জন্যে রাখা হয়েছে।
চলো জনপ্রিয়,
দেখতে পাচ্ছেন কালারগুলো খুব ইউনিক কালার আছে, একদম একদম।
খুব সুন্দর কালার, পরপর চারখানা।
হ্যাঁ এটা আছে 2023-এর একদম লাস্ট মডেল, মাত্র 8 থেকে 10 মাস বয়স কম বেশি।
এটা E20 variant দেখে বোঝা যাচ্ছে
E20 variant আছে, মোটা চাকার গাড়ি আছে, নিউ মডেলের গাড়ি, গাড়িটাও পাবে নতুন, দামটা হচ্ছে পুরাতন।
একদম।
নতুন গাড়ি আপনি 1,10,000 দিয়ে কিনবেন, কেনার দরকার নেই, 80,000 টাকা নিয়ে আসুন, নিয়ে যান।
মাত্র 80,000 টাকা।
একদম
80,000 টাকায় পাচ্ছ 1 লাখ কিন্তু 10,000 টাকা না, এর নাম চেঞ্জ ফ্রি।
1,10,000, নাম চেঞ্জ ফ্রি। হ্যাঁ
আর কি চাই, 80,000 টাকা দাও নিয়ে চলে যাও, তার সঙ্গে নাম চেঞ্জ ফ্রি পাচ্ছ মোটামুটি আজকের জন্য। চলো এরপরে কি,
এটা আছে 2022-এর মডেল, 75,000 টাকায় নাম চেঞ্জ ফ্রি, পেপার কমপ্লিট।
চকচক করছে কিন্তু পুরো,
একদম গাড়িটা পাবে নতুন, দামটা পুরাতন।
দাম পাবে পুরাতন,
আপনার নামে গাড়ি করে দেবো মাত্র 75,000 টাকা।
নামে পাচ্ছ, দামে কম পাচ্ছ, প্লাস নিজের নামে হয়ে যাচ্ছে মোটামুটি। এখান থেকে নিয়ে গেলে
গাড়ি যেমন নাম তেমন দাম, তেমন সস্তায়, আপনার মনের সাথে সেটিং হওয়ার জন্য 75,000 টাকা কমপ্লিট করে পাবেন না।
কেউ দিতে পারবে না 75,000 টাকা নাম ট্রান্সফার ফ্রি, ফার্স্ট টাইম।
একদম একদম। এখানে এসপি শাইন 62,000 টাকা দাম আছে, 2019-এর মডেল আছে, একদম ক্রাশ গাড়ি, টাকা দিলেও খুঁজে পাওয়া যায় না।
এটা BS4 এর মডেল কিন্তু একদম।
এগুলো হচ্ছে মণিমুক্তা, সবসময় দেখা যায় না, আর যখন পাওয়া যায় ছেঁড়াছিড়ি হয়ে যায়।
আচ্ছা,
দাম আছে কত? 62,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আপনি যদি 60,000 টাকা দিয়ে যান, নাম চেঞ্জ ফ্রি। কালার দুটোই কালার আর ফাংশন আলাদা আছে, একটা ডিশ একটা দাম, যেটা ইচ্ছা নিতে পারেন, একই দাম আছে।
মানে দুটোর জন্য একই অফার, মানে 62 দিলে 60 দিলে নাম ট্রান্সফার ফ্রি, মোটামুটি 60 দিলে এটাও নাম ট্রান্সফার ফ্রি, এটা নাম ট্রান্সফার, কিন্তু নাম ট্রান্সফার ফ্রি নিতে না চাইলে 58,000 টাকা।
একদম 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 একদম।
চলো এরপর রয়েছে ভিতরে এখনো কালেকশন, তো দেখাবো কি টিভিএস স্টার সিটি প্লাস, খুব সুন্দর,
2017-র মডেল আছে, টিভিএস স্টার সিটি, মাইলেজের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
মাইলেজের রাজা, মজা একদম।
নিয়ে যান 28,000 টাকায়, 27 দাও, 26 দাও, 25,000 টাকায় দিয়ে দাও।
কি বলছো, এখানে তো মজা লেগে গেল
বার্গেনিং করো না, নিয়ে যান, আপনার মাথা ঠান্ডা থাকবে, ভালো থাকবে।
একদম।
আপনি বেশি ভিডিও দেখবেন না, আপনারই অস্বস্তি লাগবে। একবারই দেখুন, ডাইরেক্টলি আসুন, ঠকবেন না।
চলে আসুন,
আপনি কিনুন, আপনাকে অন্য বন্ধুকে কেনার সুযোগ করে দেন, তার জন্য ভিডিওটা শেয়ার করুন।
25,000 টাকায় কি পাবে? স্টার সিটি প্লাস পাবে। চলো
টিভিএস ভিক্টর, এরই বড় ভাই, 125 2020-র মডেল।
একদম
কুড়ির যে কোনো গাড়ি Glamour, SP Shine, Passion Pro কিনবেন, কত দাম পাবেন? 50, 55, 60, তাও লাগবে না। 50 দাম রেখেছে, আরও 5,000 ডিসকাউন্ট, 45, একটা নাম চেঞ্জ ফ্রি
45, 45-এ নাম চেঞ্জ ফ্রি।
একদম।
আর কি চাই? ss automobile তোমাদের জন্য রেখেছে অফার
যদি চাও ভালো গাড়ি, ss automobile এসো তাড়াতাড়ি নিয়ে যান, মাত্র 32,000 টাকা,
মাত্র 32,000 টাকায়।
RTR 32,000 টাকা
কে দিচ্ছে?
ss automobile দেবে।
যা কোথাও পাবে না, চ্যালেঞ্জের সঙ্গে মাত্র 32-এ পাচ্ছ 8টি অ্যাপাচি RTR।
এবং সেলফ রেডি দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, গাড়ি পুরো ফুল রেডি গাড়ি আছে। আর এই দুটো বুক হয়ে গেছে, আপনারা আফসোস করবেন না, দেখতে থাকুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সুপার এবং পালসার আপনাকে কন্ট্যাক্ট করে দেওয়া হবে।
একদম এখনো অনেক গাড়ি রয়েছে, চলো ভিডিওটা স্কিপ না করে এরপরে দেখাবো পরপর তিনখানা T20, একদম রোড কি রোড কাঁপানো গাড়ি, দেখতে পাচ্ছ রোডের পাশে সাজানো রয়েছে কাঁপানো গাড়ি। চলো কোনটা কি দাম রেখেছে বলো?
তিন মুক্তি, তিন মুক্তি, একদম একদম
তিন মূর্তি, ওয়াও, তিন মূর্তি। এটা রয়েছে ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটা রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটা সাথে ব্ল্যাকের সঙ্গে রেডের স্টিকারিং করা।
একদম একদম একদম।
চলো কোনটা কত দাম বলো?
2018, 2018, 2016, প্রত্যেকটা গাড়ি যেটা ইচ্ছা নিতে পারেন।
2018, 2018, 2016,
একদম ডাইরেক্টলি বলছি, প্রত্যেকটা গাড়িরও 5,000 করে ডিসকাউন্ট পাবেন, আপনাকে মার্কেটিং করতেই হবে না।
প্রত্যেকটা গাড়ি 5,000 টাকার ডিফারেন্স রয়েছে দামে।
একদম একদম। 60,000 দাম আছে, 50 দাম আছে, 45 দাম আছে, 60, 50, 45, তারপর ফের 5,000 করে ডিসকাউন্ট।
60,000, 50, 45। হিসাব করো বস, হিসাব করা চলে আসো, হিসাব করা চলে আসো, নাহলে পাবে না কিন্তু।
একদম একদম।
অনেক কমে দামে পাচ্ছ, 5,000 টাকা করে পরপর ডিসকাউন্ট রয়েছে, সেরকম সেটা নিতে পারো। চলো এরপরে কি রয়েছে?
ভিডিও দেখুন আর ভাবুন কে দিচ্ছে, ss automobile দিচ্ছে 50,000 টাকায়।
চলো এরপরে কি রয়েছে? কি
FZ version 2 মাত্র 50, কম টাকায় ভারী গাড়ি চালান,
কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, কন্ডিশনে এখানে কোনো কম্প্রোমাইজ হয় না বস। জাস্ট ওয়াও কন্ডিশনের সঙ্গে রয়েছে, ওয়াও কন্ডিশনের গাড়ি, টায়ার কন্ডিশন দেখো, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দাম কত?
মাত্র 50।
মাত্র 50,
অনলাইন বুক করবেন 2,000 ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকায়।
48,000 টাকায়। আর কি চাই? ভার্সন 2 নিয়ে চলে যাও।
শর্ট কথাই বলবো, অন্য জায়গায় যাবেন না, আপনাকে যেতে বারণ করবো না, আপনি যাবেন ঘুরে আসবেন, আর এখানে একবার ঘুরে যাবেন।
একদম
দেখবেন গাড়ি চালানোর পরে ছেড়ে পড়ে যাচ্ছে।
<laughs>
এখানে পুরো ফুল রেডি গাড়ি পাবেন। যদি আপনাকে অসুবিধে বাই চান্স দিলেই হয়ে যায়, সেটা SS automobile দায়িত্ব নেই। এক সপ্তাহের মধ্যে গাড়ি কোনো কিছু হলে ফ্রি সার্ভিস, আর ইঞ্জিনের দিক দিয়ে 1 বছর একদম একদম।
full to tight condition, টাইট কন্ডিশনে গাড়ি পাবে, দামে অনেক টাইট পাবে, অনেক কম দামে পাবে।
এখানে আছে দুখানার আরটিআর 2018 মডেল আছে, একই সালের গাড়ি, একই দাম, কালারটাও সামান্য ফারাক, দুটোই একই ডিশ আছে, ডবল ডিশের গাড়ি আছে।
একদম একদম
এটা ম্যাট রেট, এটা এপি রেট, দাম আছে দুটোই 55,000 টাকা করে
55 55, দুটো কন্ডিশন একটু ভালো করে দেখিয়ে দিই।
একদম। চলো রাউন্ড ফিগার দুটোই 5,000 করে ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 50 করে।
50 50, যেটা খুশি সেটা দাও।
একদম একদম
দুখানা রয়েছে, দুখানা কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর ইউনিক কন্ডিশন রয়েছে, মাত্র 50-এ করে পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম।
50 50, যেটা খুশি সেটা নিয়ে চলে যাও। চলো এরপরে কি, 10 মাস মাত্র
10 মাসের গাড়ি, বলেছি না গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন। 1,15,000 20,000 টাকাতে কেন কিনবেন? নিয়ে যান সেকেন্ড হ্যান্ড গাড়ি, নামটা চেঞ্জ করে নেন, ফ্রিতে নাম চেঞ্জ করে দেবো।
ফ্রিতে নাম চেঞ্জ হয়ে যাবে
যদি মার্কেটিং না করেন ফ্রিতে নাম চেঞ্জ করে দেবো। দাম আছে শুধুমাত্র 75,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে দেবো 70,000 টাকা, নাম চেঞ্জ ফ্রি।
একদম।
যদি নাম চেঞ্জ যদি ফ্রি না ধরেন মাত্র 67,000 টাকা।
জাস্ট ভাবা যাচ্ছে না। নাম্বার প্লেটটা তোমাদের দেখিয়ে দিই, চলে আসো, মোটামুটি নাম ট্রান্সফার করে নিয়ে চলে যাও, নিজের নামে গাড়ি, আর কি চাই এখান থেকে, চলে আসো তাড়াতাড়ি। এরপরে কি রয়েছে?
প্যাশন প্রো এক্সপো 2019-এর মডেল আছে, খুবই মাইলেজের একটা গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি, বলার কিচ্ছু নেই, একদম ওকে কন্ডিশন আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা ওকে আছে।
স্বপ্নের গাড়ি কিন্তু এটা,
দামও খুবই কম, মাইলেজের রাজা, শুধুমাত্র দাম আছে 55,000 টাকা।
কি বলছো, মাত্র 55,
চলো আজ Sanjit ভাইয়ের ভিডিও থেকে আসার জন্য খাস করে 50,000 টাকা, আরও 2,000 ডিসকাউন্ট দেবে, 48,000 টাকায়।
50,000 টাকা।
2019-এর গাড়ি মাত্র 48,000 টাকা।
এরপরে দেখাবো কি R15, এটা ভার্সন 4 রয়েছে, এম ভার্সন, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে এটা কিন্তু।
ইয়ং ছেলেদের স্বপ্ন, নজওয়ানদের স্বপ্ন, জওয়ানি বয়সের স্বপ্ন,
স্বপ্ন, আর স্বপ্ন পূরণ করে কি SS automobile.
Version 4 M model. নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, কিনতে হবে না, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। 3 মাসের গাড়ি কত দাম পাবেন?
কত?
1,70,000 টাকা।
1,70,000 টাকা এম ভার্সন।
ক্র্যাশলেস গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি কোথায় পাবেন না, SS অটোমোবাইলে পাবেন।
একটা করে স্ক্র্যাচ দেখাতে পারলে
কোথায় পাবেন না বলা বলে অন্য কাউন্টারে মিলে যাবে, এই দামে পাবেন না। চলো এখানে 8.5 টাকা দিয়ে দেবো, 1,60,000।
এই দামে পাবেন 1,60,000 টাকা, কোনো স্ক্র্যাচ নেই। স্ক্র্যাচ দেখাতে পারলে কত করে ডিসকাউন্ট থাকবে? 100 টাকা করে থাক
কাউন্টারে আসো, পারার সময় তো বলি একবার আসো, এসে দেখো, তারপর কাজ হবে।
একদম। মোটামুটি 1,60,000 দাও আর নিয়ে চলে যাও। এরপরে কি রয়েছে? এটা কি বর্ষার দিনের অফার চলছে, বর্ষার অফার।
2022-এর মডেল, 2022-এর মডেল, কালারটাও দেখতে পাচ্ছেন, অরিজিনাল প্রিন্টের সঙ্গে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ গাড়ি, রেডি গাড়ি। দামটা খুবই কম, ক্যাশ নেই, ক্যাশে পারচেস করুন 1,30,000, অনলাইনে বুক করুন 1,25,000, আর 50,000 টাকা ক্যাশ নিয়ে আসুন, ফাইন্যান্স করে নিয়ে যান।
ক্যাশে পাক 50,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যাও। ভার্সন 3-র মতো এত সুন্দর ডিমান্ডিং কালারের সঙ্গে রয়েছে SS অটোমোবাইলে, তাড়াতাড়ি ভিজিট করো মোটামুটি। চলো এরপরে কি রয়েছে?
ওদের ছোট ভাই রেড কালারের S model R15S,
ছোট ভাই, একটা সময় কিন্তু এস ভার্সন বলতে কিন্তু সবাই পাগল ছিল।
R15 version 4, R15 version 3, R15 version S, তিনখানাই ভাই ভাই।
ভাই ভাই
আপনিও ভাই ভাইকে নিয়ে আসুন আর ভাই ভাইকে কেনার সুযোগ করে দেন। দাম আছে শুধুমাত্র 70,000 টাকায়, একদম মানে কি বলবো গুড কন্ডিশনের গাড়ি।
একদম শুধুমাত্র 70,000 টাকায় গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে একদম।
গাড়ি চালালে মনের সঙ্গে মজা দেবে যে না একটা গাড়ি পেয়েছি।
আর দামেও অনেক ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যদি অনলাইনে বুক করেন 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 68-তে হয়ে যাবে।
কত কত?
অনলাইনে বুক করলে 2,000 টাকা ডিসকাউন্ট, 68-তে হয়ে যাবে।
68।
একদম একদম।
68-র সঙ্গে পাচ্ছ তোমরা S version, wow condition. Visit করো, বারবার বলছি ভিজিট করো। চলো এরপরে কি রয়েছে? বর্ষা যেহেতু পড়ছে, বর্ষার কিছু জন্য কিছু রেখেছো কি?
বর্ষায় ছাতা, শীতে লাগে কাঁথা, গরমে লাগে পাখা, তো বর্ষার জন্য ছাতা রেখেছি।
বর্ষার ছাতা থাকছে? একদম ছাতা রেখেছো
আপনি আফসোস করবেন না, যে আসবে তাকে জন্য ছাতা, আর আপনি সঙ্গে সাথে নিয়ে এলে তাকে দেবো ছাতা।
একদম। আর দাদা একটা শুনতে পাচ্ছিলাম আজকে নাকি স্কুটি দিচ্ছ নাকি মানে 16-17 হাজার টাকা দামে আছে?
এই তো রেখেছি, আপনার জন্য অপেক্ষা করছে। No marketing, no discount, শুধুমাত্র 16,000 টাকায়।
wow, 16,000 টাকা স্কুটি।
তাড়াতাড়ি বুক করো।
মানে ভিডিওটা দেখো, পুশ করো, সঙ্গে সঙ্গে স্ক্রিনে নাম্বারে কল করো আর বুক করে নিয়ে চলে যাও।
SS automobile সবসময় গাড়ির ডিসপুটগুলো দেখিয়ে দেয়। মটকাটা জাস্ট একটু ফাটা আছে, গাড়ি একটু কাছে যাদের ক্র্যাচ আছে
আচ্ছা, মানে যেটুকুনি প্রবলেম রয়েছে তোমাদের ফুল বলে দিচ্ছে।
দেখিয়ে দিচ্ছি। গাড়ির সেলফ রেডি আছে, দোকানের টায়ার ওকে আছে, ব্যাটারি ওকে আছে, সেলফ মারবেন চালাবেন, মাইলেজও ভালো আছে। 16,000 টাকা আর কি দেবো, সাইকেলের দামে গাড়ি,
সাইকেলের দাম তাও আবার এখন অনেক বেশি হয়ে গেছে।
সাইকেলের দামে গাড়ি নিয়ে যান তাড়াতাড়ি।
তাড়াতাড়ি টায়ারের কন্ডিশন দেখো, brand new tyre, tyre change করার কোনো দরকার নেই এখন, অনেকদিন চালাতে পারবে।
একদম একদম একদম।
মাত্র পাচ্ছে 16,000।
দুখানা টায়ার আর ব্যাটারি মিলে 4,000 টাকা দাম।
মানে আমার দিদি ভাইদের জন্য এত স্পেশাল অফার দিচ্ছ, দিদি ভাইদের জন্য স্পেশাল অফার 16,000 টাকার গাড়ি।
একদম একদম। আর একটা ভাইদের জন্য এটা কিছু কম দামে।
চলো ভাইদের জন্য ওরা আছে স্পেশাল।
ওটা 16-র গাড়ি 16,000, ওটা 16-র গাড়ি 16,000, আর 18-র গাড়ি 36,000।
16 গাড়ি 16,000, 16,000, 18 গাড়ি 36,000 টাকা।
16-র গাড়ি 16,000 আর 18-র গাড়ি 36,000।
16 গাড়ি 16, 18 গাড়ি 36, তাও আবার গরিবের বুলেট নামে পরিচিত, কিন্তু গরিবের অনেকের স্বপ্নের গাড়ি রয়েছে, বুলেট চড়বো
একদম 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 একদম। আপনার যদি ভালো লাগে আপনি আসুন, বন্ধুকে যদি কেনার সুযোগ করে দিতে চান তাহলে ভিডিওটা শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানান, আর ডিসপ্লে দেওয়ার নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
একদম।
যেই দামে আপনি দেখেছেন সেই দামে পাবেন, কিন্তু আপনার গাড়িটা আপনার থেকে মিস না হয় তার জন্য তাড়াতাড়ি বুক করুন। আপনাকে বেশি দিয়ে বুক করতে হবে না, সামথিং দিয়ে বুক করবেন, কোনো চাপ নেই। আপনি আসবেন পেয়ে যাবেন, এক সপ্তাহ আপনার সময়। হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সেটাও আপনার হয়ে যাবে। গাড়ি চালাতে না জানলেও আমাদের ড্রাইভার আছে, নিয়ে দিয়ে আসবে বাড়িতে।
আর কি চাই, এত রকম ফেসিলিটি রয়েছে এখানে। কি ইএমআই ব্যবস্থা রয়েছে?
EMI available আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু EMI ইন্টারেস্টটা বেশি। আমি কাস্টমারকে চাই আপনি ক্যাশ টাকায় পারচেস করলে বেটার হবে।
একদম বেটার হবে
আর নাম চেঞ্জ তো আমি রেখেছি, যেটাতে নাম চেঞ্জ ফ্রি বলেছি সেটাতে ফ্রি পাবেন, আর যেটাতে দাম বলেছি সেটা সেই দামেই পাবেন, কোনো সমস্যা নেই।
একদম
আপনি নিশ্চিন্তায় নিশ্চিন্তায় আপনি কাউন্টারে আসতে পারেন, কাউন্টারে এসে ভিজিট করতে পারেন। আর আপনাকে একটাই রিকোয়েস্ট, আপনি হয়তো বারবার অনেকে ভিডিও দেখেন, একবার আসুন।
একদম।
আর যদি এই অবধি থাকলে আবার পরবর্তী নেক্সট আবার দেখা হবে, নেক্সট ভিডিও আপনি এর সাথে ফলো করুন।